ত্রিশ সেকেন্ড, মানে কোনো কন্ট্রোলই ছিল না স্যার, একেবারে কন্ট্রোলহীন।
হুম।
এখন আলহামদুলিল্লাহ এক মাসে হওয়ার পরে তো এই সাত আট মিনিট এরকম হলো। এরপর দ্বিতীয়বার যখন আপনার কাছে আসছি দশ বারো মিনিট, আলহামদুলিল্লাহ এখন পঁচিশ মিনিট, তিরিশ মিনিট, পঁয়ত্রিশ মিনিট এবং ইচ্ছা করলে চল্লিশ মিনিটও এরকমও ইয়া হয়। মানে আমি যে কি পরিমাণ লোকের কাছে গেছি কিন্তু কোনো জায়গাতেই কোনো স্থিরতা তো পাই নাই, বরং প্রায় আমার স্যার প্রায় দেড় লাখ টাকার মতন শেষ হয়েছে,
অনেক টাকা। আচ্ছা।
দেড় লাখ টাকার মতো শেষ হয়েছে।
হুম।
শেষ পর্যন্ত হঠাৎ করে ফেসবুকের মধ্যে আপনার এটা পাই, স্বপ্ন দেখছি, স্বপ্নের ভিতরে দেখলাম যে আমি আপনার এখানে আসছি। সবাইকে দেখলেন, দেখার পরে আপনি আমাকে বললেন যে আলামিন তোমাকে আমি আজ তোমার এখানে থাকতে হবে, আমি তোমাকে রাত্রে দেখব, এই কথাটা বললেন।
আচ্ছা।
তো বলার পরে চিন্তা করলাম ঠিক আছে স্যার যখন বলছে হয়তো আমাকে ভালো করে একটু দেখবে এরকম কিছু হয়তো। তো এই অবস্থায় স্যার আমার স্বপ্ন ভেঙে গেছে। তো সকালবেলা আমি নিজে নিজের ব্যাখ্যা করলাম যে হয়তো আল্লাহর পক্ষ থেকে একটা ইশারা আসছে, আমাকে এদিকে যেতে বলছে।
কেমন আছেন হযরত?
জি আলহামদুলিল্লাহ স্যার, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে।
আচ্ছা, প্রথম যখন সাক্ষাৎ করছিলেন অনেক আগে না? প্রায় প্রায় দুই দুই বছর,
জি জি স্যার, এক বছর হয়েছে স্যার।
এক বছর আগে না?
জি,
এক বছর হয়ে গেল, কিছু পার হয়ে গেছে।
আপনি তিন মাস পরে সাক্ষাৎ করতে বলছিলেন, কিন্তু ওই আসি আসি করে আর আসা হয় নাই।
হ্যাঁ, আর আসা হয় নাই। আচ্ছা যাক, ব্যস্ততার কারণে আসেন নাই, আসলে ভালো।
জি
আচ্ছা, প্রথম যেই সমস্যাগুলো নিয়ে এসেছিলেন কিছু মনে আছে?
জি স্যার, অবশ্যই মনে আছে
বলেন তো কি ছিল?
স্যার। আসলে সামান্য সময় যদি বলতে চাই সেটা হলো আমি স্যার প্রায় ছয় থেকে সাত বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছিলাম।
আচ্ছা,
সবচাইতে ইয়ার বিষয়টা হলো মানে আমি যে কি পরিমাণ লোকের কাছে গেছি কিন্তু কোনো জায়গাতেই কোনো স্থিরতা তো পাই নাই, বরং প্রায় আমার স্যার প্রায় দেড় লাখ টাকার মতন শেষ হয়েছে,
অনেক টাকা। আচ্ছা।
দেড় লাখ টাকার মতো শেষ হয়েছে।
হুম।
শেষ পর্যন্ত হঠাৎ করে ফেসবুকের মধ্যে আপনার এটা পাই, পাওয়ার পরে আসে আসে করে আরেকটা বিষয় স্যার, সেটা হলো যে সর্বপ্রথম আমি যখন আপনার ভিডিওটা দেখি ফেসবুকে, দেখার পরে এক মাসের মতো আমি আর মনে করছি যে স্যারের ওইখানে যাব। একদিন রাত্রে শুয়ে আছি, স্বপ্ন দেখছি স্যার, আসলে যেটা আসল কথা, স্বপ্ন দেখছি, স্বপ্নের ভিতরে দেখলাম যে আমি আপনার এখানে আসছি এবং রোগী অনেক অনেক রোগী।
বিশাল। <chuckles>
তো আমি ছিলাম, তো সবাইকে দেখলেন, দেখার পরে আপনি আমাকে বললেন যে আলামিন তোমাকে আমি আজ তোমার এখানে থাকতে হবে, আমি তোমাকে রাত্রে দেখব, এই কথাটা বললেন।
আচ্ছা,
তো বলার পরে চিন্তা করলাম ঠিক আছে স্যার যখন বলছে হয়তো আমাকে ভালো করে একটু দেখবে এরকম কিছু হয়তো। তো এই অবস্থায় স্যার আমার স্বপ্ন ভেঙে গেছে। তো সকালবেলা আমি নিজে নিজের ব্যাখ্যা করলাম যে হয়তো আল্লাহর পক্ষ থেকে একটা ইশারা আসছে, আমাকে এদিকে যেতে বলছে। তো এই জন্য আমি স্যার আপনার এখানে আসলাম। তো সময় স্যার ওই ত্রিশ সেকেন্ড, মানে কোনো কন্ট্রোলই ছিল না স্যার, একেবারে কন্ট্রোলহীন।
হুম।
এখন আলহামদুলিল্লাহ এক মাস ইয়ে হওয়ার পরে তো এই সাত আট মিনিট এরকম হলো। এরপর দ্বিতীয়বার যখন আপনার কাছে আসছি দশ বারো মিনিট, আলহামদুলিল্লাহ এখন পঁচিশ মিনিট, তিরিশ মিনিট, পঁয়ত্রিশ মিনিট এবং ইচ্ছা করলে চল্লিশ মিনিটও এরকমও ইয়া হয়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ এখন এই পর্যায়ে আছে স্যার।
আচ্ছা, এটা স্ত্রী মানে আপনার জীবন সঙ্গিনীর অভিব্যক্তি কি? সে কি সন্তুষ্ট আছে কিনা?
অবশ্যই স্যার, সে আলহামদুলিল্লাহ সন্তুষ্ট। তবে তার একটা ইয়া হলো যে আমি এখন একটু ব্যক্তিগতভাবে একটুই মানে এই জন্য তার একটু প্রয়োজন এখন আগের চেয়ে স্যার।
আচ্ছা আচ্ছা,
ওনার একটু ইয়া ছিল কি, মাঝে ওই যে জন্ম নিয়ন্ত্রণ একটা ইয়া ট্যাবলেট দেওয়া হয়েছে, যে ট্যাবলেট ছিল ভিতরে ভরা, এটার কারণে এখন এর পরের থেকে এটা খুলে ফেলা হয়েছে, তিন মাসের মতো হলো।
ইনজেকশন
কিন্তু এখন বলছে যে আগে যে আমার যেরকম একটা ইয়া ছিল, বর্তমান একটু একটু কমে।
ওটা সাইড ইফেক্ট, ওটা ওই ইনজেকশনগুলো খুব সাইড ইফেক্ট।
তাও স্যার বলছে যে একটু যাতে তার যাতে একটু ইয়া হয় এই বিষয়টা একটু আরেকটু উন্নতি হয় এই জন্য।
আচ্ছা, আমি এটা দেখবো।
আমার যেরকম আছে এরকমই আর কি স্যার।
জি জি, আমি এটা বিষয়টা দেখবো। আর যাদের এই ধরনের সমস্যা রয়েছে, যারা অবিবাহিত যুবক বিয়ে করতে ভয় পাচ্ছে, জিনা ব্যভিচার, পর্নোগ্রাফি, বিভিন্ন গুনাহে লিপ্ত আছে, আর বিবাহিত স্বামী স্ত্রীর মধ্যে ছোট ছোট বিষয়গুলো, সেক্সুয়াল বিষয়গুলো বলেন, যৌন বিষয়গুলো নিয়ে মনোমালিন্য হচ্ছে, তাদের উদ্দেশ্যে ব্যক্তিগত অভিব্যক্তি মানে অভিজ্ঞতা থেকে আপনার কোনো বিশেষ নসিহত আছে?
জি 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 স্যার, এ বিষয়ে আমি বলবো যে আসলে যাদের এই জাতীয় সমস্যা আছে বা এভাবে যারা দুর্বল, তো আসলে একটা পুরুষের দুর্বলতার কারণেই তো একটা নারী অন্যদিকে তার মন ধাবিত হয়। আমি মনে করি আমি মনে করি এটা আমাদের পুরুষদের সমস্যা।
আচ্ছা আচ্ছা
আমি নারীদেরকে, বেশিরভাগ নারীদেরকে দায়ী করি না, কারণ অনেক নারী এরকম থাকতে পারে যে স্বামী দুর্বল হওয়ার কারণে বাধ্য হয়ে একটা নারী কতদিন থাকবে, তো দেখা যাচ্ছে সে বাধ্য হয়ে অন্যদিকে মাইল হতেই পারে, ধাবিত হতেই পারে, হওয়াটাই স্বাভাবিক। আমি মনে করি আমাদের পুরুষদের জন্য আমরা এটা অনেকটা ক্ষেত্রে আমরাও দায়ী আছি। এক আরেকটা বিষয় হলো যে স্যার, দর্শকদের উদ্দেশ্যে আমি যে বিষয়টা বলতে চাই সেটা হলো যে আমাদের যে কোনো রোগী হোক, তো আমাদের উচিত ওই রোগের যে যে ব্যক্তি ওই রোগের ব্যাপারে বিজ্ঞ বা যে কোনো বিষয়ে যে বিজ্ঞ তার কাছে যাওয়া, উল্টাপাল্টা এদিকে ওদিকে না যাওয়া।
আচ্ছা আচ্ছা
তার কারণ স্যার, একটা উর্দুতে একটা প্রবাদ আছে, আমরা পড়েছিলাম আসলে থানভী রহমতুল্লাহ একটা কিতাবের মধ্যে, যে নিমে তবিব খতরা যান, নিমে মোল্লা খতরা ইমান ইমান। যদি কেউ যদি কাঠমোল্লার কাছে যায় তো তার ইমান নষ্ট হওয়ার আশঙ্কা আছে, আকীদা নষ্ট হওয়ার আশঙ্কা আছে। তো গেলে ওই রকম একজন বড় আলেমের কাছে যেতে হবে। আর যদি কেউ এমনি হাতুড়ি ডাক্তারের কাছে যায় স্যার, তাহলে তার জীবন ধ্বংস হওয়ার আশঙ্কা আছে। তা আমি মনে করি স্যার যে অবশ্যই এক্ষেত্রে যে একটা মানুষ দশ বছর পনেরো বছর পরিশ্রম করে লেখাপড়া করে একটা ডিগ্রি অর্জন করলো, এরকম আমি এই লাইনে লেখাপড়া করতে আমার চোদ্দ পনেরো বছর সময় লাগছে, এখন না আমি একটা মসজিদের ইমাম বা খতিব একটা পর্যায়ে গেছি। তো আপনারাও স্যার যেরকম ভাবে আপনার দীর্ঘ একটা সময় পড়াশোনা করে একটা পর্যায়ে গিয়ে তো পর্যায়ে এই পর্যায়ে আসছেন, হঠাৎ করে একজন কোনো রকমের কোনো অভিজ্ঞতা নাই, কোনো এ বিষয়ের কোনো জ্ঞানও নাই, তো কিছু মেডিসিন কিনে নিয়ে বসে গেল এক জায়গাতে, বা কিছু দোকান থেকে কিছু এটা ওইটা কিনে হালুয়া বানায় দিয়ে দিল স্যার। আসলে এই সমস্ত লোকের কাছে গেলে নিজের জীবন ধ্বংস হওয়া ছাড়া কোনো উপায় নাই।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ সহজ করুক। তো ঠিক আছে, ভালো লাগলো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি।
জি স্যার,
আপনি এবং আপনার পরিবার এবং যারা আমাদের ভিডিওটা দেখলো সবাই ভালো থাকুক এবং আল্লাহ তাআলা তাদেরকে ভালো রাখুক, এই কামনা শেষ করছি।
জি স্যার, আমিন আমিন।
আল্লাহ হাফিজ।